দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে আয়কর রিটার্ন। এ বিষয়ে কথা বলতে আমাদের সাথে রয়েছেন এনবিআর এর সাবেক সদস্য গ্রেড ওয়ানের সৈয়দ আমিনুল করিম। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
আয়কর সপ্তাহ কিন্তু শুরু হয়েছে, তিরিশ তারিখ শেষ হয়ে যাবে। এর মধ্যে কর অঞ্চলগুলোতে এক ধরনের সাড়া পড়ছে ধীরে ধীরে। আমরা যেভাবে মেলায় যেটা সাড়া পেয়েছিল সেটা যদি অনুপাতে চিন্তা করি তাহলে কিন্তু সেই অনুপাতে হচ্ছে না। তাহলে কি কর অঞ্চলের প্রতি ভীতিটা রয়ে গেল নাকি?
না, মেলার যে আপনার যেটা শেষ হয়ে গেল মেলাটা, সেখানে মানুষ খুব উপকৃত হতো এবং এখানে জনগণের অনেক সেবার দিক দিয়ে অনেক সুবিধা ছিল এবং মানুষের মধ্যে যেরকম সাড়া পড়েছিল সেটা তো আপনি দেখেছেনই। এখন যেটা করা হচ্ছে এটা হচ্ছে আয়কর সপ্তাহ এবং আয়কর দিবসটা পালন করা হবে তিরিশে নভেম্বর। এই সারা সপ্তাহ একটা আপনার নানাভাবে জনগণকে সেবা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং এখন যেটা আপনি দেখছেন প্রত্যেকটা জোনেরই মেলার আদলে জনগণের যে সেবাগুলো প্রয়োজন ছিল, যেটা জনগণ উপকৃত হতো, সেটাই কিন্তু এখানে রিপিট করার চেষ্টা করা হচ্ছে। এবং আপনি এখানে একটা বড় বৈশিষ্ট্য আমি যেটা জেনে আসলাম যে আপনি মেলাতে কিন্তু রিটার্নটা জমা দিতে পারতেন, কিন্তু সেখানে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে সার্টিফিকেট নেওয়ার কোনো সুযোগ ছিল না।
জি
এখানে আপনার যদি প্রয়োজন পড়ে, সর্বক্ষেত্রে নয়, আপনি প্রয়োজন পড়লে এখান থেকে সার্টিফিকেটও নিতে পারেন। তো এখানে আমি দেখে দেখছি যে একটা সার্কেলে যত রকম সেবা পাওয়া যায় সব ব্যবস্থাই রয়েছে। তা আমি যতটুক সংবাদ জানি যে এখানে মানুষের বিপুল আগমন হচ্ছে, প্রতিদিন আপনার অনেক করদাতা এখানে আসছেন এবং ব্যাপক হারে এখানে রিটার্ন সাবমিট করছেন। হ্যাঁ, তবে আপনি একটা প্রশ্ন তুলতে পারেন যে অনেকেই একসাথে একশো দুইশো রিটার্ন দেয়, সেটা আপনি কিভাবে কর বিভাগ একসাথে গ্রহণ করবে? এগুলার ক্ষেত্রে হয়তো একটু সময় লাগে, আপনি আগের দিন দিয়ে গেলেন, পরের দিনে হয়তো সবগুলো রিসিপ্ট পেলেন। কিন্তু আপনি সেবার কথা যদি ভাবেন, এই সেবাটা এই জমা দেওয়ার যে শেষ সাত দিনে অত্যন্ত জরুরি ছিল। জনগণের যে আশঙ্কা থাকে সবসময় যে আমি আমার রিটার্নটা সার্কেলে দিতে গেলেই যদি বা আমি কোনোভাবে হয়রানির শিকার হই, কোনো কর কর্মকর্তা কিংবা কর্মচারীর কাছে আমি নানা রকম প্রশ্নের সম্মুখীন হই, এই ভীতিটা কিন্তু এখন কেটে গেছে। আপনি খবর নিয়ে দেখেন যে প্রত্যেকেই কিন্তু নির্বিঘ্নে এখানে যাচ্ছেন, যে যার যার রিটার্ন জমা দিচ্ছেন নিশ্চিন্তে বাড়িতে চলে আসছেন। আমি কিন্তু অভিভূত হয়ে গেলাম যে এইবারের এই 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 সুযোগগুলো দেখে, যে আপনি একে তো মেলা পেলেন, আবার ঠিক মেলার আদলে সকল সেবা এই পুরো সপ্তাহব্যাপী পাচ্ছেন।
এই পুরোটা সময় দেখা যায় যে সাধারণত এক ধরনের ভীতি কাজ করার পরও অনেকে সময়ে ক্ষেপণ করে অনেকে বলেন যে সময়টুকু আবার বাড়ানোর জন্য, কিন্তু আমরা জানি যে এবার থেকে কিন্তু জরিমানার ব্যবস্থাটুকু করা হয়েছে, সেটা আসলে দেশের বাইরে উন্নত দেশের আদলে করা। আসলে উন্নত দেশের আদলে করার অনুপাতে আমাদের দেশের উন্নয়নের যে ধারাবাহিকতা এনবিআর এর পক্ষ থেকে বলা হয় সেটি আসলে স্বাভাবিক কিনা?
না, আপনি দেখেন যে আগে এই সময়টা আমাদের ছিল তিরিশে সেপ্টেম্বর, এটা প্রত্যেকবার সেপ্টেম্বর থেকে অক্টোবর বাড়ানো হতো বা অক্টোবর থেকে নভেম্বর, আবার কোনো কোনো ক্ষেত্রে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে নানা কারণে।
জি,
তো এইখানে কিন্তু যে বিষয়টা আপনার নজরে রাখা দরকার যে আয়করের যে সব বিধিবিধান এগুলো স্টেবল হওয়া দরকার। এগুলা যে আপনি এক মাস বাড়বে কি বাড়বে না, এ ধরনের দ্বিধাদ্বন্দ্বে কিন্তু করদাতারা নানাভাবে আপনি সঠিক দিক নির্দেশনা পান না। এই জন্য বিভিন্ন উন্নত দেশে কিন্তু এটা ফিক্স থাকে যে আপনার, আপনি আমেরিকাতে যদি দিকে চিন্তা করেন ওখানে পনেরোই এপ্রিল থাকে, আমাদের দেশে এখন এটা করা হয়েছে তিরিশে নভেম্বর। এখন করদাতারা জানেন যে আমার কিন্তু তিরিশে নভেম্বর দিতে হবে। আপনি যদি কোনো কারণে না দিতে পারেন সে ব্যবস্থা রয়েছে, আপনি একটা দরখাস্ত দিয়ে ডেপুটি কমিশনারের কাছ থেকে আপনি দু মাস বাড়িয়ে বাড়িয়ে নিতে পারেন, জয়েন্ট কমিশনারের কাছ থেকে আরও দু মাস বাড়াতে পারেন, কিন্তু আপনাকে এই যে সময়টা, এই সময়ের জন্য আপনাকে একটা নির্দিষ্ট হারে জরিমানা দিতে হবে। আর আপনি চিন্তা করেন যে এই তিরিশে নভেম্বরের মধ্যে কিন্তু সরকারের কাছে এই করটা পৌঁছার কথা ছিল, এটার কিন্তু ডিউ টাইম জমা দেওয়ার তিরিশে নভেম্বর। এখন আপনি যত সময় ক্ষেপণ করবেন, এটা তো প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি জানেন time value of money money রয়েছে। তা সরকারের রাজস্ব এটা যেটা জমা হওয়ার কথা, জমা না হলে সব জনগণ যারা এটা যেসব করদাতা আপনি দিতে পারবেন না তারা জরিমানা দেবেন। সুতরাং ব্যবস্থা রয়েছে। আমি মনে করি এটা অত্যন্ত সঠিক পদক্ষেপ। এগুলো স্টেবল হওয়া দরকার, এগুলো একটা জনগণের মধ্যে আগের থেকেই জানা দরকার যে আমাকে এই নিয়ম নীতির মধ্যে চলতে হবে। এবং এটা আপনি এই বছর একটু কষ্ট হলেও আপনি দেখবেন জনগণ আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। এবং ইতিমধ্যেই কিন্তু করদাতারা কিন্তু অ্যালার্ট এবার খুব, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি খোঁজ নিয়ে দেখেন তারা কিন্তু সিরিয়াসলি তাদের যার যার রিটার্ন পূরণ করছেন এবং সবাই চেষ্টা করছেন নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেওয়ার জন্য। তা আমি মনে করি এটা জাতীয় রাজস্ব বোর্ডের একটি অত্যন্ত সময়োচিত ভালো পদক্ষেপ।
আমরা দেখতে পেয়েছি এবার জেলা উপজেলা পর্যায়ে কিন্তু ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখন কি তাহলে চিন্তা করতে পারি যে সামনের বছরগুলোতে ঢাকা কেন্দ্রিক কিংবা চট্টগ্রাম কেন্দ্রিক বড় শহরগুলো কেন্দ্রিকতা ছাড়িয়ে জেলা উপজেলা লেভেলে ছড়িয়ে দেওয়া উচিত এই কর মেলা কিংবা কর সপ্তাহটিকে?
হ্যাঁ, কর মেলা তো আপনার এখন প্রত্যেকটা জেলাতে হচ্ছে এবং অনেক উপজেলাতেও হচ্ছে, এবং আপনি জানেন যে মোবাইল কর মেলাও হচ্ছে।
জি,
মানে মেলার কিন্তু সব ধরনের ব্যবস্থাই করা হয়েছে। এবং আপনি খেয়াল করবেন ইতিমধ্যেই কিন্তু এই মেলাটি আমাদের জাতীয় যে সংস্কৃতি, সেই সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে। আপনি দেখবেন এই মেলার অনুকরণে অনেক বিভাগ থেকেই কিন্তু এই মেলা, এই ধরনের চিন্তা ভাবনা হচ্ছে, র্যালিও হচ্ছে, মেলাও হচ্ছে, এবং এটার কিন্তু এই সংস্কৃতির প্রবর্তক কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড। এবং এখন জনগণ কিন্তু জানে যে একটা মেলা হবে, জনগণ জানে যে ওই সময় তাকে রিটার্নটা দিতে হবে, জনগণের মধ্যে কিন্তু সাড়া ফেলেছে যে আমাকে ওই সময় এই করটা দিতে হবে। তাই এই যে সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে, এটা একটা বড় অর্জন। আর আপনি এই যে জেলা উপজেলায় ছড়িয়ে দেওয়ার কথা বলছেন, হ্যাঁ, আমাদের তো জানেন যে এই এই বৎসরে মাননীয় অর্থমন্ত্রী মহোদয় বেশ কতগুলো টার্গেট দিয়ে দিয়েছেন যে কত নতুন করদাতা খুঁজে বের করতে হবে, এবং এটাও জানেন নিশ্চয়ই যে ইতিমধ্যেই প্রায় সাড়ে তিন লক্ষ নতুন করদাতা চিহ্নিত করা সম্ভব হয়েছে। এই বৎসরে আমি যতটুকু জানি যে বিশ লক্ষ করদাতা যারা কমপ্লায়েন্ট করদাতা, যারা আয়কর রিটার্ন জমা দেন, এইটা অ্যাচিভ করার সর্বাত্মক প্রচেষ্টা নেওয়া হচ্ছে। এবং কৌশল হিসাবে আপনি যে কথাটা বললেন, আপনার বিভিন্ন কর অঞ্চলে যে এলাকায় আপনার করদাতার সংখ্যা বেশি সেই অঞ্চল বাদ দিয়ে যে অঞ্চলে করদাতা কম সেই দিকে নির্দিষ্ট আপনার চিহ্নিত করে সেই দিকে নজর দেওয়ার একটা কিন্তু কৌশল অবলম্বন করা হয়েছে।
সে কৌশলটা কি হতে পারে সে বিষয়ে কথা বলবো ছোট্ট একটা বিরতির পর। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব আমিনুল করিম, কৌশলের বিষয়ে কথা বলছিলেন।
হ্যাঁ, দেখেন, কৌশল নতুন নতুন কৌশল না হচ্ছে এই করদাতা আরো চিহ্নিত করার জন্য।
জি
আপনি তো একটা কৌশল জানেনই যে এবার আমাদের বাজেটে যেটা অন্তর্ভুক্ত করা হয়েছে যে ষোলো হাজার টাকার উপরে অথবা ষোলো হাজার টাকা এবং উপরে যারা বেতন পাবেন সরকারি খাতে, তাদের প্রত্যেককে এখন আয়কর রিটার্ন জমা দিতে হবে। এখন খেয়াল করে দেখবেন ষোলো হাজার টাকা হলে কিন্তু বোনাস সহ তাও কিন্তু আড়াই লক্ষ টাকার একটু কম থাকে, কিন্তু তাদেরকে বাধ্য করা হচ্ছে এবার যে রিটার্ন দিতে হবে, কারণ তার অন্য অন্য আয় থাকতে পারে। ধরেন একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু আয় থাকতে পারে, তার সঞ্চয়পত্র থেকে আয় থাকতে পারে, কৃষি আয় থাকতে পারে।
জি
সুতরাং এই একটা জায়গায় ধরে নেওয়া হচ্ছে এরা পোটেনশিয়াল ট্যাক্স পেয়ার। এখান থেকে এনবিআর আশা করছে প্রায় চার লক্ষ নতুন করদাতা আসবে। তো এটা এই কৌশলের ফলে কিন্তু ভালো ফল ফলাফল পাওয়া যাচ্ছে এবং সরকারি কর্মকর্তারা কিন্তু এখন ব্যাপক হারে আয়কর রিটার্ন পূরণ করছে।
আমরা আরেকটা জিনিস দেখতে পেয়েছি, লক্ষ্যমাত্রা অর্জনের বিষয়ে এনবিআর কিন্তু এর মধ্যে ঘোষণা দিয়েছে সাড়ে সাঁইত্রিশ হাজার কোটি টাকার যে যে বিষয়টি ছিল এটা বিয়াল্লিশ হাজার কোটি টাকার কাছাকাছি চলে গিয়েছে বা তার থেকে একটু এদিক ওদিক হতে পারে। এদের লক্ষ্যমাত্রা অর্জনের যে বিষয়টুকু, যে সক্ষমতার কথা বারবার বলা হচ্ছিল এনবিআর এগিয়ে যাবে, এনবিআর এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, এটাকে আপনি এটাকে সমন্বিত পদক্ষেপ বলে মনে করছেন কিনা?
হ্যাঁ, আপনি যদি এনবিআর এর সকল পদক্ষেপগুলো আপনি খেয়াল করেন, আপনি দেখবেন এনবিআর কৌশলও নিচ্ছে, সাথে সাথে কিন্তু আপনার এটাকে বাস্তবায়ন করার জন্য যে প্রয়োজনগুলো সেদিকেও নজর দিচ্ছে। এই যে আমি আপনাদেরকে প্রায়ই বলে থাকি যে ইন্সপেক্টর লেভেলে ইন্সপেক্টর নাই, এই যে ইন্সপেক্টর নিয়োগের ক্ষেত্রে কিন্তু একটা বড় অগ্রগতি হয়ে যাচ্ছে। অতি সত্বর এখানে কিন্তু কয়েকশো ইন্সপেক্টর কাজে যোগদান করবে। এরা কিন্তু ফিল্ড লেভেলে মূল দায়িত্ব পালন করে কর দাতা চিহ্নিত করার জন্য, এবং কর আদায়ের ক্ষেত্রে কিন্তু এদের অবদান অনেক বেশি। এরা ফিল্ড লেভেলে যখন যাবে তখন কিন্তু এই দুটো ক্ষেত্রেই দেখবেন আপনার অগ্রগতি, নতুন করদাতাও দেখবেন, আদায়ও ভালো দেখবেন। এবং এই যে নতুন ইন্সপেক্টর যারা আসছেন, এরা নিউ ব্লাড আসছেন, এরা এসেই আপনি দেখবেন যে এনবিআর এর এই যে নীতিগুলো, এগুলো বাস্তবায়নে অগ্রগতি অর্জন করতে সক্ষম হবেন। এবং আপনি এই যে একটু আগে আপনার সাথে আলাপ করলাম যে তিরিশে নভেম্বর কাট অফ পয়েন্ট, এই কাট অফ পয়েন্ট থাকার কিন্তু আর একটা ভালো দিক রয়েছে। এই তারিখের মধ্যে কিন্তু যাদের যাদের ট্যাক্স দেওয়ার কথা তারা কিন্তু ট্যাক্স দিয়ে দিবে। এরা এই এই ট্যাক্সটা দিয়ে দিলে কিন্তু আপনি দেখবেন এই টাকাটা হয়তো আর একটু পরে যদি আদায় হতো সেটা কিন্তু আগে আদায় হবে। তিরিশে নভেম্বরের মধ্যে টাকাটা পেমেন্ট হয়ে যাবে, না হলেই তা কিন্তু জরিমানা ফেস করতে হবে। তা আমি মনে করি এই পদক্ষেপে আদায়টাও কিন্তু একটা ভালো ফলাফল আপনি দেখবেন এবং যেটা ইতিমধ্যেই দেখছেন। এছাড়া এনবিআর যে আমি আর একটা কৌশলের কথা বললাম যে কোথায় কোথায় আপনার এই পোটেনশিয়াল ট্যাক্স পেয়ারের খোঁজ করবে এনবিআর। আপনি দেখে থাকবেন যে প্রশাসনের সাথে কিন্তু একত্রে এনবিআর বিভিন্ন জায়গায় কাজ করছে, বিশেষ করে তৃণমূল পর্যায়ে। তৃণমূল পর্যায়ে আপনার এদেরকে চিহ্নিত করার জন্য প্রশাসনের সাথে একসাথে কাজ করার প্রয়োজন আছে এবং এইভাবে তারা যদি কাজ করতে পারে আপনি দেখবেন এই করদাতাও চিহ্নিত হবে। যারা যারা আপনার সুপ্ত করদাতা, আমি বলি যে করদাতা হওয়া উচিত তার, কিন্তু উনি জানেন না কিংবা উনি এই কর বিভাগে তার রিটার্নটা জমা দিচ্ছেন না, এগুলো কিন্তু সবই রয়েছে কিন্তু আমাদের এই মফস্বলের গ্রোথ সেন্টারগুলোতে। এই দিকে এনবিআর এর নজরটা আরও প্রবলভাবে দেওয়া উচিত। এবং এখানে সেবা ব্যবস্থাটা যে আপনার বিভিন্ন সার্কেলে আপনার সেবা ব্যবস্থাটা দেখবেন এখনও অপ্রতুল, এখানে অদক্ষ কর্মচারী রয়েছে। এই সব জায়গায় যদি একটু আপনার খেয়াল দা করা হয়, নজরদারি করা হয়, আপনি দেখবেন এই সুপ্ত করদাতাগুলো কর নেটে চলে আসবে।
আর কর্নেটে কারা কারা আসতে পারে সে বিষয়ে কথা বলবো ছোট্ট একটা বিরতির পর। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরেকটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। যেমন আমিনুল করিম, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, সপ্তাহ কিভাবে হওয়া উচিত, লক্ষ্যমাত্রা অর্জনের বিষয়ে, নতুন করদাতা কৌশলগুলো কি হতে পারে। অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যে জিনিসটা আপনার কাছে জানতে যাব, নতুন করদাতাদের আরও উৎসাহিত করার জন্য এখনও কিন্তু বলা হয়ে থাকে যারা টিআইনধারী আছেন ঘুরে ফিরে তাদের এই বছরও কিন্তু তাদের সংখ্যাটা বাড়লেও তারাই কর দিচ্ছেন। নতুন করে ট্যাক্স কার্ডের প্রবর্তন করা হয়েছে, বিভিন্নভাবে উৎসাহিত করা হচ্ছে, কিন্তু তারাই পেয়েছেন যারা পূর্বেই ট্যাক্স দিতেন। নতুন যারা আসছে তাদেরকে উৎসাহিত করার জন্য আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, নতুন করদাতাদের জন্য একটা ইনসেন্টিভ আমার মনে হয় হতে পারে। আপনার প্রত্যেকটা করদাতাকে সে অল্প কর দিক কিংবা বেশি কর দিক, এটা কিন্তু ট্যাক্স কার্ড একটা দেওয়ার চিন্তা ভাবনা আছে কিন্তু, যে এই ট্যাক্স কার্ডটা আপনি থাকলে আপনি আপনি একজন গর্বিত করদাতা, এটা আপনি কিন্তু বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনে প্রদর্শন করতে পারবেন। এনবিআর এর কিন্তু এই ধরনের একটা পরিকল্পনা রয়েছে যে প্রত্যেকটা করদাতাকেই একটা কার্ড দেওয়া হবে। তো সেটা আমার মনে হয় নতুন করদাতাদের জন্য একটা প্রণোদনা হতে পারে। আর নতুন করদাতারা এখন একটা জিনিস এটা কিন্তু বুঝতে পারছে যে আমি আপনাকে যে কথাটা বললাম যে কর সংস্কৃতি বা আমাদের জাতীয় সংস্কৃতির মধ্যে এই কর মেলা কিন্তু ইতিমধ্যে স্থান করে নিয়েছে। এতে কিন্তু এই নতুন করদাতারা দেখছেন যে তারা কিন্তু লেফট আউট। তারা এই যে জাতীয়ভাবে যেসব কর্মকাণ্ড এবং সারা দেশে যে উন্নয়নের যে কর্মযজ্ঞ চলছে, এইখানে কিন্তু তারা বুঝতে পারছে যে এত উন্নয়ন হচ্ছে কিন্তু আমার অংশীদারিত্ব নাই। আপনার আপনি আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যদি আপনি দেখেন যে যে ধরনের ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে এবং দেশে যে পরিবর্তন এসেছে, এই যে পরিবর্তনের যে বাতাস বইছে, এখানে কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু একটা অংশীদারিত্বমূলক একটা সান্ত্বনা থাকা দরকার, স্বস্তি থাকা দরকার যে আমিও এর একটা অংশীদার। তা আপনি নতুন করদাতারা এখানে কিন্তু তারা এইটুক কিন্তু তাদের বোধোদয় হচ্ছে যে আমার বোধহয় এখানে অংশগ্রহণ করা উচিত, আমি কেন এখান থেকে লেফট আউট থাকবো। আর এখন যেভাবে আমরা গ্রামে গঞ্জে এই তৃণমূলে করদাতাদের কাছে পৌঁছার চেষ্টা করছি, আমার বিশ্বাস তাদের মনে এই চেতনাটা জাগবে যে আমার জাতীয় উন্নয়ন কর্মকাণ্ডে আমারও অংশগ্রহণ করা উচিত। এবং বাংলাদেশে যারা সুপ্ত করদাতা বা যেসব করদাতা এখনো আসছেন না, তাদেরকে বুঝতে হবে যে আপনার যে আয়, সেই আয়ের একটা পঁচিশ থেকে তিরিশ কি ক্ষেত্র বিশেষে দশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত যে আপনার আয়কর দিতে হইতো, এটা কিন্তু রাষ্ট্রের অধিকার। রাষ্ট্রকে এই টাকা না দিলে আপনি কিন্তু মনে মনে হইতে হবে আপনাকে যে আপনি কিন্তু আপনার দায়িত্ব পালন করছেন না। এই দায়িত্ব বোধটা তার মনে জাগৃত হইতে হবে এবং এটা জাগৃত করার জন্যই কিন্তু এই মেলা, এই জাগৃত করার জন্যই কিন্তু এই সপ্তাহ। এবং আপনি সমস্ত রাষ্ট্রযন্ত্রে দেখবেন সবার মধ্যেই কিন্তু এই একটা আলাপ আলোচনা যে আমার এখন কর দিতে হবে, কর দেওয়ার সময় হয়েছে, রিটার্ন দিতে হবে, সব জায়গায় দেখবেন এই প্রচেষ্টা। তো এই যে সারা দেশে চলছে, আমি মনে করি একটা নতুন চেতনা আমরা উন্মেষ ঘটাতে সক্ষম হয়েছি যে করদাতারা এখন উৎসাহিত হবেন এবং নতুন, বিশেষ করে নতুন করদাতারা, তাদের মনে কিন্তু এটা উদয় হবে যে আমি কিন্তু আমার যে দায়িত্ব সেটা পালন করছি না, রাষ্ট্রের যে উন্নয়ন কর্মকাণ্ডে যে আমার অংশীদারিত্ব সেখানে আমার অংশগ্রহণ করা উচিত। এই বোধোদয় হবে বলে আমরা আশা করি এবং আমি এটা অত্যন্ত দৃঢ়ভাবে আশা করছি যে এইবার যে নতুন নতুন যে কর্মকাণ্ড চলছে এনবিআর এর, এবার কিন্তু আয়ের দিক থেকে, রাজস্ব আদায়ের দিক থেকেও আরও আমরা উন্নতির দিকে যাব, করদাতা চিহ্নিতও বেশি হবে।
জি,
এবং এই যে আপনি ইতিমধ্যে যদি রাজস্বর পরিসংখ্যান নেন, দেখবেন এনবিআর কিন্তু বেশ স্বস্তির মধ্যেই রয়েছে এবং যে লক্ষ্যমাত্রা, সে লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যাচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সৈয়দ আমিনুল করিম, যে আশাবাদের কথা জানিয়েছেন, যে সুন্দর আগামীর কথা জানিয়েছেন, আমরা আশা করছি সে সুন্দর আগামী দেখতে পাবে বাংলাদেশ। আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, অ্যানন ট্যাক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এই পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।